আসসালামু আলাইকুম। আজকে একটা কেস স্টাডি শেয়ার করি আপনাদের সাথে। আমার সাথে গত মাসের, আমরা আজকে সেপ্টেম্বরের ষোলো তারিখে বসে আছি, অগাস্টের ষোলো, সতেরো, আঠারো, বিশ এরকম একটা সময় আমার সাথে একটা ভাই বসলেন যে ওনার ইনিশিয়াল কনসালটেশন সেশনে যে ওনার ভিজিট ভিসা অ্যাপ্লিকেশন করেছিলেন, ওটা রিফিউজ হয়েছে এবং পাশাপাশি ওনাকে ব্যানও করা হয়েছে। তো উনি কিছুতেই বুঝতে পারছেন না যে কেন ব্যানটা হয়েছে, কারণ উনি দাবি করছেন যে আমি যা যা ডকুমেন্ট দিয়েছি তা তো সব জেনুইন ডকুমেন্ট, সো ব্যান করার মতন কারণ কি? তো আমি স্বভাবতই এর পরের স্টেপ হচ্ছে আমরা জিসিএমএস নোটের মাধ্যমে, অ্যাপ্লিকেশনের মাধ্যমে জানতে চাই যে আসলে ভিসা অফিসারের কনসার্ন কি। তো যথারীতি আমরা অ্যাপ্লিকেশন করলাম জিসিএমএস নোটের জন্য, অগাস্টের বাইশ তেইশ তারিখের দিকে হবে, এবং গতকালকে আমরা নোটটা হাতে পেয়েছি। এবং নোটটাতে যা লেখা আছে সেটা মূলত যে ওনাকে ওনার অ্যাপ্লিকেশনের সাথে যেই ব্যাংক স্টেটমেন্টগুলো জমা দেওয়া হয়েছে, বিশেষত একটা স্পেসিফিক ব্যাংকের নাম দিয়ে একদম বলা আছে যে এই ব্যাংক থেকে যেই স্টেটমেন্টটা দেওয়া হয়েছে এই স্টেটমেন্টটা ফ্রডুলেন্ট। এবার ওনাকে কিন্তু এই এই যে ফ্রডুলেন্ট ডকুমেন্টটা ওরা সন্দেহ করেছে, এটার পর ওনাকে কিন্তু একটা পিএফএল পাঠানো হয়েছে। পিএফএল হচ্ছে procedural fairness letter. Finally ban করার আগে ইউজুয়াল ওরা একটা পিএফএল ইস্যু করে যে আমরা এরকম পেয়েছি, এটা আমাদের কাছে ফ্রডুলেন্ট মনে হচ্ছে, এটার এগেনস্টে আপনার কোনো বক্তব্য আছে কিনা, তো একটা সুযোগ দেওয়া হয়। এটাই হচ্ছে প্রসিডিউরাল ফেয়ারনেস লেটার। তো এখন এই সুযোগটা উনি পেয়েছেন, ওনাকে দশ দিনের সময় দেওয়া হয়েছে রেসপন্ড করার জন্য, কিন্তু ওই দশ দিনের মধ্যে উনি রেসপন্ড করেন নাই, ফলে ফাইনালি ওনাকে ব্যান করা হয়েছে পাঁচ বছরের জন্য। এখন এখানে ইস্যুটা যেটা হয়েছে যে এই অ্যাপ্লিকেশনটা, টিআরভি অ্যাপ্লিকেশনটা উনি নিজে সাবমিট করেন নাই, ওনার কাছে এই জিসিকি অ্যাকাউন্টের কোনো অ্যাক্সেস নাই, ফলে এই যে পিএফএল ওনাকে পাঠানো হয়েছে এই অংশটাই মিসিং ছিল। সো উনি এটা জানেনই না, উনি যে এজেন্সির মাধ্যমে করিয়েছেন এজেন্সিটা ওনাকে জানায় নাই, ফলে উনি রেসপন্ড করার কোনো সুযোগ পান নাই। তো এই যে ঘটনাটা, এটা থেকে আসলে দুইটা টেক অ্যাওয়ে আছে। এক নাম্বার হচ্ছে আপনি যখন কোনো অ্যাপ্লিকেশন সাবমিট করবেন, আপনার নামে আইআরসিসির কাছে যখন অ্যাপ্লিকেশন সাবমিট হবে, তখন এই অ্যাপ্লিকেশনের সাথে কি কি ডকুমেন্ট সাবমিট হচ্ছে এটার দায়ভার কিন্তু আপনার। সো আপনাকে জানতে হবে যে আমার অ্যাপ্লিকেশনের সাথে কি যাচ্ছে, কি ডকুমেন্ট দিয়ে আমি অ্যাপ্লিকেশন সাবমিট করছি। সো এটা জানা খুবই ইম্পর্টেন্ট। এটা আপনি নিজে অ্যাপ্লিকেশন করলে তো আপনি জানেনই, আরসিআইসির আমাদের মতন যারা আমরা রেগুলেটেড প্রফেশনে যেহেতু আছে, আমরা সব সময় চেষ্টা করি, বা আমি পার্সোনালি জানি যে আমি সব সময় রিভিউ করাই ক্লায়েন্টকে দিয়ে যে আপনার জন্য যে অ্যাপ্লিকেশন প্যাকেজ আমি সাজিয়েছি এই হচ্ছে সেই প্যাকেজ, আপনি রিভিউ করেন, সময় নেন, আরও সময় লাগলে নেন, বাট রিভিউ করে আমাকে ফিডব্যাক দেন যে এটা ঠিক আছে নাকি কোথাও কোনো ভুল আছে। অ্যাপ্লিকেন্ট যখন আমাকে জানায় না আপা সবকিছু ঠিক আছে, আমি তখন গিয়ে সাবমিট করি। আমার ধারণা ম্যাক্সিমাম RCIC করেন তারা সবাই এই কাজটা করেন, করে না যারা সেটা হচ্ছে এজেন্সি, because তাদের কোনো দায় নাই, তাদেরকে কেউ ধরবে না। এই যে এই ভাই কিন্তু এখন এজেন্সির নামে কোনো কমপ্লেইনও করতে পারবেন না, because they are not registered anywhere. তো দায়ভার পুরোপুরি এখন এই ভাইয়ের উপরে কিন্তু আসবে। তো এই জন্য নিজে ইনভলভড হবেন, নিজে ইনভলভ হয়ে কি কি ডকুমেন্ট যাচ্ছে সেটা জেনে তারপর অ্যাপ্লিকেশনটা সাবমিট করবেন। রিভিউ করার জন্য রিকোয়েস্ট করবেন যে কি সাবমিট করছেন আমাকে একটু দেন, আমি দেখে তারপরে আপনাকে জানাচ্ছি। সো এটা একটা। দুই নাম্বার হচ্ছে যে অনেকেই during the initial consultation session জিজ্ঞেস করেন যে আপা, অনেকেই তো আসলে ব্যাংক থেকে লোন নিয়ে সেই টাকাটা নিজের দাবি করে অ্যাপ্লিকেশন করছে এবং অনেকের অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভড হচ্ছেও, সো আমি কি এটা করতে পারি? উত্তর সবসময় না। উত্তর সবসময় না। কেন? এই হচ্ছে কারণ যে কখনো যদি আইআরসিসির সন্দেহ হয় এবং ওরা যদি দেখে, এটা খোঁজ খবর নিয়ে দেখে এবং পায় যে আপনার এটা ফেক, এটা ফ্রডুলেন্ট ডকুমেন্ট, তাহলে এই পরিণতি আপনারও হতে পারে যে আপনি পাঁচ বছরের জন্য ব্যান হয়ে যাচ্ছেন। এবং এই ব্যানগুলো কিন্তু পাঁচ বছরের জন্য হয় ঠিক, একটা দেশ থেকে হচ্ছে মানে আপনি খেয়াল রাখবেন যে এই যে ফাইভ I আছে না, U S A, Australia, New Zealand, U K এবং canada, একটা দেশ থেকে ব্যান হলে আপনার অবশ্যই ব্যান হবে আরেক দেশ থেকে, সেটা যদি নাও হয়, বা অবশ্যই রিফিউজ হবে আরেক দেশ থেকে, সেটা যদি নাও হয়, তারপরেও আপনার কিন্তু এক্সট্রা স্ক্রুটিনি থাকবে। আপনি যখনই এইরকম এই পাঁচটা দেশ থেকে একটা থেকে ব্যান আছেন, তখন অন্যান্য যে কোনো দেশেই আপনি যখন অ্যাপ্লিকেশন করবেন তখন আপনার লেয়ার অফ স্ক্রুটিনি সবসময় বেশি থাকবে। আবার আপনি এই পাঁচ বছর পরে যখন অ্যাপ্লিকেশন করতে যাবেন, যখন আপনার আর কোনো ব্যান থাকছে না, তখনও কিন্তু আপনার লেয়ার অফ স্ক্রুটিনি বেশি থাকছে, ডিপ থাকছে। সো প্রথমে অ্যাপ্লিকেশনের সময় থেকেই এই জন্য সতর্ক থাকতে হবে। আশা করি এই কেস স্টাডিটা কিছু ক্ষেত্রে সচেতনতা বৃদ্ধি করতে সাহায্য করবে। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।